গায়ে যে আস্তে আস্তে আমার বয়স বাড়ছে আমি সেটা বুঝতে পারছি আগে যখন লোকে আমাকে এক গা জ্ঞান দিতে আমি সব শুনতাম আস্তে আস্তে আমার বয়স বাড়ছে এখন আমি খালি ঠিক আছে বলি যে আমাকে যাই ওপিনিয়ন দিয়ে যাক যাই জ্ঞান দিয়ে যাক যাই বলে যাক না কারণ আমি এখন শুধুমাত্র তার সামনে ঠিক আছে বলি কারণ ঠিক আছে বলা ছাড়া আমি আর কিছু বলে আমি আমার দামে এনার্জি নষ্ট করতে পারি না কারণ আমি বোঝদার খুব বুঝে যাই এখন আমি সাতটা সাত সাপ বুঝে চাই তাই একদম খালি একটাই কথা বলি ঠিক আছে যে যা বলছে বলুক এই করো না সেই করো না এরম ভাবে করো সেরম ভাবে করো ওইটাতে যাও ওইটাতে যেও না ঠিক আছে সব ঠিক আছে সবেতে ঠিক আছে আমি সব ওদের সমস্ত মনোকামনা সমস্ত ওদের যা ওপিনিয়ন শুনে টুনে নি ওদেরকে ঠিক আছে বলে দি তারপরে আমি যেটা চাই সেটাই করি আবার কি ভুল হলে ভুল হবে ঠিক হলে ঠিক হবে দ্যাটস ইট সব ঠিক আছে taking others opinions in your life it's absolutely fine it's important also but we shouldn't take all kind of opinion right so you know